প্রভাত বন্ধুরা, আমরা এলাম। আজকে রবিবার, সবাই বাড়িতে মাংস হচ্ছে, আমার এখানে গাছ পাটা হয়েছে। কি রান্না করেছি? এটা মাছ হয়েছে।
আজকে অত এই যে Echor Chingri করেছি, দেখো না, Echor Chingri করেছি, পার্শে মাছের ঝাল করেছি, আর এই যে সাদা ভাত, ভাত নিয়ে যাচ্ছি, তোমায় খেতে দেবো।
ওরে বাপরে, হ্যাঁ তাই তো আজকে কথা ছিল। আরে বাপরে বাপ, ভাত আর আমার তেতো।
হ্যাঁ তেতো করেছি আজকে, নিম পাতা একটু ভেজেছি।
ঠিক আছে, তুমি বানিয়ে ফেললে চটপট, কাউকে আমাদের দেখালে না।
হ্যাঁ হ্যাঁ রান্না হয়ে গেছে তো।
রান্না হওয়ার পরে দেখাচ্ছ।
হ্যাঁ বন্ধুরা ওইটাও পছন্দ করে, আমরা যেটা দেখাই সেটাও অনেক বন্ধুরা পছন্দ করে।
পছন্দ করে?
হ্যাঁ আমি কি রান্না করি সেটাও তো ওদেরকে জানা দরকার, সেটাও তো ওদেরকে বলতে হবে যে আমি কি রান্না করেছি আজকে রবিবারে, কি রান্না করেছি।
আচ্ছা, এই তো বটে।
দেখো Echor Chingri
দেখো না, আমায় মাংস খাওয়াচ্ছে না, আজকে এঁচোড় খাওয়াচ্ছে।
মাংস তোমাকে খাইয়েছি, মাংস তোমাকে খাইয়েছি
ঠিক আছে, খাবো, আজকে এঁচোড়ই তো খাই।
আজকে তো এঁচোড়। হ্যাঁ দেখো বোন, দেখো বন্ধুরা সবসময় মাংস খায় বলো তো, আজকে তো এঁচোড়টা করেছি, কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর খেতে হবে।
এটাও তো একরকমের গাছ পাটা। দেখো, বায়না করলেও শুনবে না, মেয়ে আমায় কি শাসন করে, মেয়ে আমায় কি শাসন করছে দেখো।
আজকে এই খাও, আজকে এই খাও।
হ্যাঁ, আর কি করব।
এই দেখো তোমার জন্য নিম, এই দেখো নিম পাতা ভেজেছি ঘি দিয়ে, তোমার তো এটা দিয়ে হাফ ভাত ভাত তো খাও এইটুকুনি।
এই বাবা,
দেখো বন্ধুরা দেখো ভাত খাচ্ছে, দেখো দেখো ভাত খাচ্ছে, ওইটুকুনি ভাত খাচ্ছে।
অনেক ভাত না বলো?
দেখো
ওই রকম ভাতই তো খাওয়া উচিত। বয়স হচ্ছে আস্তে আস্তে, এখন একটু কম জম করে খাওয়া উচিত। তরকারি বেশি করে খাবো, পেট ঠিক।
আজকে এই দিয়েই তোমার ভাত খেতে হবে। দেখো আজকে এই করেছি রান্না, নাও
হ্যাঁ দাও দাও আর কি, নিম পাতাই খাই। নিম পাতা হচ্ছে
আজকে। দেখো বন্ধুরা দেখো Echor Chingri করেছি, কত সুন্দর।
দিয়ে দাও, এতেই দিয়ে দাও।
না খাও তুমি খাও, আমি দেবো, আমি পরিবেশন করছি।
হ্যাঁ দাও, দিয়ে দাও। না পরিবেশন করো দেখি কি দিচ্ছ তুমি।
দেখো আজকে কত সুন্দর, হুম কষা কষা।
হ্যাঁ এই তো চিংড়ি, এই যে চিংড়ি। ও বাবা,
দেখো বন্ধুরা আজকে কি খারাপ রান্না হয়েছে বলে, এই দিয়েই আজকে খেতে হবে, রাগ করলে চলবে না।
না না ঠিকই আছে।
এই যে কত বড় বড় পার্শে মাছগুলো কত সুন্দর রান্না করেছি দেখো।
তবে কি সুন্দর পার্শে মাছও হয়েছে।
এই যে সবসময় রবিবার বলে এই যে মাংস খেতে হবে, বন্ধুরা জানে রবিবার মানেই মাংস না, মাছও একটা খেতে হয়।
না না, সে আর একদিন খাবো। না সেই তো, সব বাড়িতে তো আজকে ওই নিরামিষই খাচ্ছে লোকনাথ বাবার জন্মদিন বলে,
হ্যাঁ আজকে লোকনাথ বাবার জন্মদিন।
আমরা কিন্তু তা খাচ্ছি না।
না না আমরা খাই, খাই না যেতে হয়, আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা খাই
হ্যাঁ, ওরম নিয়ম কোনো নেই যে নিয়ম করে আজকে নিরামিষ খেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
না।
ভগবত ঠাকুর কি বলেছে আমাদের?
হুম, বাহ, ঘি দিয়ে ভেজেছিস না?
ঘি দিয়ে।
দারুণ। ঘি দিয়ে নিম পাতা ভাজা, Echor Chingri, মাছ।
হুম,
আর আমাদের মা এটা অম্বলটা, তোমার ফোন এসেছে,
ও এই ইলেকশন কমিশন। হুম, এখন ওরকম করে আওয়াজ দেয়।
ভোট তো হয়ে গেছে, আবার কি
কি কি কি কি চাইছো, কি চাইছো?
আমাদের এই অম্বল
হ্যাঁ অম্বলটা, ও বাবা তুমি সেই অম্বলটা এখনো আমাদের চলছে। দেখো দেখো বন্ধুরা, আমাদের সেই অম্বল এখনো চলছে।
চলছে কবে থেকে খাচ্ছি। হুম, আবার আনবি,
আমরা দুজন, আমরা মায়ে মেয়ে খাই তো, আমাদের কোনো খাওয়াটা কোনো এ নয়। এই দেখো আমরা খাই, আমরা যা পাই তাই খাই।
আবার নিয়ে আসবে, তাই তো।
দেখো বন্ধুরা আমরা খাচ্ছি, দেখো আমি কত খাবার নিচ্ছি, দেখো।
বাহ, দেখো ওই দেখো এঁচোড় চিংড়িগুলো দেখো একবার।
হুম, দেখো দেখো আমি কত খাবার নিচ্ছি, দেখো, দেখেছো?
Echor Chingri একটা দারুণ উপাদেয় জিনিস।
হুম, কত সুন্দর হয়েছে দেখি।
আহ, হুম, খুব সুন্দর। বাহ, একবার নরম হয়ে গেছে, দারুণ নরম হয়ে গেছে না?
হুম,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
বাহ, একটু টেকে নে, টক নিলি না?
হুম, লেবু নিয়েছি।
নিয়েছিস?
আহা হা, হেভি লাগছে।
এই দিয়ে আরও সুন্দর লাগবে। একটুখানি এটা বেছে এ করে চিপে নিলে
হুম, খুব সুন্দর খেতে লাগছে।
দারুণ দারুণ।
তবে তুমি যে বলছো রবিবার রবিবার করে দু খাচ্ছ, দু করছো কেন?
আহ, দুঃখ করছি না, একটু মাংস সবাই খাচ্ছে, আমাকে তুমি খালি এঁচোড় খাওয়াচ্ছ।
হুম হুম,
আহ,
না খুব সুন্দর হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কষা কষা এঁচোড়।
ও ওয়াও, দারুণ খেতে হয়েছে গো।
হুম, দারুণ দারুণ।
হুম,
তবে খুব ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, বাহ। আমরা এতে আরও অনেক তেল ফেল দিলে এবারে রসিয়ে রসিয়ে, আমরা তো তো তেল খাই না, আমরা খাইও না, সবাইকে সবাইকে বলছিও তোমরাও কেউ খেও না।
না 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 না, বেশি তেল খাওয়া ভালো না। হুম,
তেল যত কম খাবে তত ভালো শরীর। এখন অত তেল ফেল খাওয়া উচিত না, উচিত না।
বেশি তেল রান্না করি না।
আমি তো এক একজনের রান্না দেখি একেবারে তেল চপচপ করে, অত তেল খাওয়া উচিত নাকি? একদিন একদিন ঠিক আছে, মাসে, রোজকার খাই আমরা, এরকম কম তেলই ভালো।
হুম হুম, পাত দিয়ে তেল গড়িয়ে যাবে সেরকম রান্না হয় নাকি?
না না, আর গাদাখানেক তেল দিলেই কি খেতে ভালো হয়? রান্নার উপর নির্ভর করে খাওয়াটা।
হুম।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা বন্ধুরা, তোমরা সব রবিবার সব ঘরে আছো, সব খাওয়া দাওয়া করো, ভালো মন্দ রান্না করো।
নাও সব ভালো মন্দ খাও বাড়িতে গিয়ে। বেশ, তবে আজখন আমরা চলে যাচ্ছি, টাটা।
হুম,
তোমরা সবাই ভালো থেকো।
আমরা আজকে এই রান্না খাচ্ছি।
দেখা যাক বিকেলে কি হয়, আবার বৃষ্টি বৃষ্টি হয় কি, দেখো আকাশ তো মেঘলা হয়ে আছে।
আজকে লোকনাথ পুজো আছে, যাদের যাদের বাড়িতে লোকনাথ পুজো আছে অনেক আনন্দ করো তারা, আর ভালো করে পুজো করো।
হ্যাঁ সেই ঠিক আছে, ছাড়ছি। তোমরা এখানে লাইক দিও, রোজকার মতন যেমন লাইক দাও লাইক দেবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। টাটা, ছাড়লাম।